হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। দেখো, আমি একটা জবা গাছের ডাল কাটিয়ে বসেছিলাম, কত সুন্দর গাছ হয়ে গেছে, কুড়িও এসে গেছে গাছে। তো এই ডালটা আজকে রিপোর্ট করব। গাছের মধ্যে একটা স্পাইডার প্ল্যান্টের শিকড় পড়েছিল, ওটাও হয়ে গেছে। এটা একটা ওটসের প্যাকেটের মধ্যে বসিয়েছিলাম। আজকে গাছটা ভাবছি রিপোর্ট করে দেবো। কত সুন্দর গ্রোথ হয়েছে দেখো গাছটা। গাছটা কত সুন্দর হয়েছে। আমি ডাল থেকে এই গাছটা করেছি, এটা কত শিকড় হয়ে গেছে, কত শিকড় হয়ে গেছে দেখো। কিছুটা শিকড় ছিঁড়ে গেল বের করতে নিয়ে। তো আমি এখানে একটা টব নিয়েছি, নিচে হোল করা আছে, এর মধ্যে একটা খোলাম কুচি দিয়ে বালি দিয়ে দিয়েছি। এখন নিচে আমি দেখো কিছু কাগজ, তারপরে শুকনো ডাল পাতা সব কিছু নিয়েছি, এগুলো দিয়ে দিব। এগুলো দিয়ে চেপে চেপে মাটিটাকে বসিয়ে দেবো, একদম চেপে দিতে হবে। দিয়ে এখানে দেখো জৈব সার, পাতা পচা সার, গোবর সার, এগুলো দিয়ে মাটি করেছি। মাটিটা এত হালকা, এত সুন্দর মাটি, এই মাটিটা দিয়ে দিব। এগুলো ভালো করে চেপে দিতে হবে, যেন এই এগুলো আস্তে আস্তে পচে গিয়ে সার হয়ে যাবে। এর উপর দেবো আমি কিছু সবজির খোলা দেবো, এই যে কপির পাতা, শুকনো কপিতে মটরশুঁটি চোকলা, এগুলো সব দিয়ে দেবো। দিলে এগুলো আস্তে আস্তে পচে গিয়ে সার হবে। একদম নিচে নেওয়া যাবে না, নিচে আমি পাতা টাতা শুকনো পাতা টাতা দিয়েছি, তার উপর এটা দিয়ে দিই, এটা আস্তে আস্তে পচে গিয়ে সার তৈরি হয়ে যাবে। আর এই মাঝখানটা একটু ফাঁকা রাখতে হবে, চার সাইডে দিবে। এইভাবে গাছ লাগালে খুব তাড়াতাড়ি গাছ বেড়ে যায়, গ্রোথ ভালো হয়। এখন আমি এই গাছটা লাগিয়ে দেবো। দেখো কত শিকড় হয়েছে গাছটায়। এভাবে মাঝখানে লাগিয়ে দেবো, দিয়ে গোড়ায় দিয়ে এভাবে মাটি চেপে চেপে দেবো। মাটিটাকে ভালো করে চেপে দিতে হবে যেন গাছটা আলগা হয়ে না থাকে। যে শিকড়গুলো বেরিয়ে আছে এগুলো সব চেপে চেপে দিতে হবে ভেতর দিকে। এটা অস্ট্রেলিয়ান জবা, জবাটা চন্দন কালারের হয়, খুব সুন্দর থোকা থোকা জবা হয়। এখন আমি একটু শুকনো মাটি দিয়ে ভালো করে চেপে দেবো। এই শুকনো ঝুরঝুরে মাটি, এই মাটিটা আমি করে রাখি গাছে লাগানোর জন্য, একদম শুকনো মাটি।
এভাবে আমি অনেক জবা গাছ করেছি। আজকে আমি তোমাদের এই গাছটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো কত সুন্দর হয়েছে, ডাল কেটে বসিয়েছিলাম, কত সুন্দর গাছটা হয়ে গেছে। একদম ভালো করে চেপে দিতে হবে যেন হাওয়া না ঢোকে, সুন্দর করে চেপে দিতে হবে। এই যে শুকনো ঝুরঝুরা মাটি দিলাম। এই সবজি পচাগুলো কদিনের মধ্যে পচে গিয়ে ডিকম্পোস্ট হয়ে যাবে, তখন গাছের খাবার তৈরি হয়ে যাবে। আর কিছুটা মাটি দিয়ে দিলাম। মাটিটাকে সবসময় চেপে দিতে হবে, যতটা পারা যায় মাটিটাকে সুন্দর করে চেপে দিতে হবে। এখন বন্ধুরা এই যে এক মগ জল নিয়েছি, এই জলের মধ্যে একটু সাফ ফাঙ্গিসাইড গুলে দিয়ে দেবো, সামান্য একটু সাফ ফাঙ্গিসাইড গুলে দেবো, তাহলে এই কাঁচা সবজি দিলাম কোনো ফাঙ্গাস অ্যাটাক করবে না। এভাবে এই জলটা গোড়ায় দিয়ে দেবো, আর গাছটা সুন্দর হবে এভাবে করে দিলে। তো আমি গাছটা লাগিয়ে দিলাম, তোমাদের আপডেট দেবো আবার যখন নতুন কুড়িগুলো হবে, যে ছোটো ছোটো জবা গাছের কুড়ি এসছে হবে, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমার ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা, তোমরা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর আমি এরকম নতুন নতুন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটা তোমরা ফলো করো। এই যে আমি গাছটা এইভাবে লাগিয়ে দিলাম, দেখো কত সুন্দর গাছটা হয়েছে চারা ডাল কেটে। তোমরা এখন জবা গাছের ডাল কেটে বসালে এই সিজনে খুব সুন্দর জবা গাছের ডাল গ্রো হবে। দেখো আমি তো দেখালাম তোমাদেরকে এইভাবে জবা গাছ, আরও জবা গাছের ডাল লাগিয়েছি, বুগেনভিলিয়ার ডাল লাগিয়েছি, সেগুলো তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। আর আমার ভিডিওগুলো তোমরা অবশ্যই দেখো। তো আজকের ভিডিওটা এখান এখানেই শেষ। টাটা।